আপনার তো নিজস্ব ফ্যাক্টরি আছে অন্য 10 জায়গা থেকে আপনার কাছে কম আমরা হ্যাঁ অবশ্যই কম প্লাস ভালো গুলো কি কি তৈরি আমাদের কাছে আছে আর আছে আচ্ছা ডাবল সিট আছে হ্যাঁ সিঙ্গেল আছে না আছে আছে মানে বডি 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 প্যাকেজ আচ্ছা আমরা এই শুরু করি কি কি কোয়ালিটি এটা হলো মিশুক রিক্সা এটা আমার সাইকেল রিক্সা নাম নিচ্ছে এটা ঢাকা সিটির আশেপাশে প্লাস ঢাকা খুব জনপ্রিয় এটা মার্কেট পাইছে আর কি আচ্ছা আচ্ছা আর কেউ যদি বলেন যেটা এটা বাঁশের কামানি কেউ যদি বলেন যে এটা লোয়ার কামানি লাগবে আমার লোয়ার কামানি যেতে পারে বাঁশের কামানি আছে ইচ্ছা করলে লোয়ার কামানি দাও লোয়ার কামানি দিতে পারে এটা কতজন বসতে পারে এটা তো চারজন বসতে ড্রাইভার সহ চারজন এখানে ড্রাইভার সহ একজন আর এখানে আর দুইজন পিছনে দুইজন পিছনে দুইজন মোট চারজন বসতে পারবে জি আচ্ছা এটাতে ব্যাটারি কি আছে ভাই

মালামাল অনুযায়ী সর্বনিম্ন পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার চমৎকার দেখেন এই গাড়িটা তো মাত্র পঁচানব্বই হাজার টাকা আপনারা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন ভাই কেউ যদি চায় হোলসেল এর ব্যবস্থা আছে আলহামদুল্লাহ বাংলাদেশে এখন অটো ব্যবসা লাভজনক ব্যবসা কারণ বাংলাদেশের অনেক ব্যবসা নাই অটো ব্যবসা একটা গাড়ি দশ হাজার টাকা পনেরো টাকা লাভ করতে পারবে ন্যূনতম আর কি আর যারা দৈনিক চালায় দৈনিক কেমন ইনকাম করে

এই রিক্সাটা এখন সব জায়গায় ঢাকা সিটি সহ ঢাকার আশেপাশে সারা মানুষ অনেক চলতেছে এটা চলতেছে এটা কিন্তু দুইজন বসতে পারো আরাম করে এখানে জি পিছনে কিন্তু দুইজন বসতে পারবেন জি সুন্দর আচ্ছা আচ্ছা এবং এর আর কালার আছে এটার মধ্যে কালার এটা আছে না কালার এটার মধ্যে কি কি ফিচার আছে ভাই ফিচার গুলো হলো এটার মধ্যে ডিপ বাস দাও আছে আচ্ছা হ্যাঁ 200 টা স্পোক হেভি স্প্যান্ডেল টানা এগুলো লাইট এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন মানে বাংলাদেশে এগুলো দামি যে মালগুলো সে মাল মালগুলো আমরা ইউজ করতেছি এটা মিটার দাও আছে আকর্ষণীয় মিটার আচ্ছা ভালো ডিফারেনশিয়াল ভালো ডিফারেনশিয়াল দাও আছে এবং গাড়ির সিট প্লাস পাইপের উন্নত মানের সিট দেওয়া আছে পিছনে যে হুটটি এই হুটটি খুব এটা হুটের নাম হলো বারোচন বারোচন এটা খুবই আকর্ষণীয় একটা হুট দেখতে খুব সুন্দর খুবই সুন্দর একটি চমৎকার একটা হুট সামনের ছাউনিটা দেওয়া আছে রোদ বৃষ্টি ঝড় আলহামদুলিল্লাহ কোনোটাই ঠিকভাবে পাবে না আচ্ছা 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 তাহলে এটা কত রাখছেন ভাই এটা আপনার সত্তর হাজার থেকে সাতাত্তর হাজার টাকা পর্যন্ত সত্তর থেকে সাতাত্তর হাজার টাকা এবং এটা তো দুইটা কালার আছে একটা ব্লু একটা আরো দুটো কালার আছে আরো দুটো কালার আছে আচ্ছা এরপর চলে নেক্সট এটা কি ভাই নেক্সট

কালার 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 আছে এটা আচ্ছা কালারও কিন্তু আছে সুন্দর এখানে দেখতে পাচ্ছো অনেক গাড়ি কিন্তু রেডি হচ্ছে কাস্টমার চলছে রেডি করা হচ্ছে যে অনেক বাইরে আছে এরা কিন্তু রেডি করে সবাই রাসম ভাই আমরা তো দেখলাম একেবারে রেডি করা গাড়ি কিন্তু এই মাসে যে আন রেডি আছে ঘটনা কি কি এটা ঘটনা হলো বডি প্যাকেজ এটাকে বডি প্যাকেজ যাদের আগের বাংলা কাঠ বডি আছে আছে এখন চলতেছে না এই মালটা এই গাড়িটা হওয়ার পরে চলতেছে না এজন্য ওনাদের জন্য একটা আকর্ষণীয় সুবিধা ব্যবস্থা করা আছে যে এই বডিটা নিলেই উনি মনে করেন ওনার গাড়িটা প্রায় ডিজিটাল গাড়ির মতো হয়ে যাচ্ছে ও আচ্ছা শুধু এই বড়ি নেওয়ার সুযোগ আছে বড়ি নেওয়ার সুযোগ আছে আর সাথে মালামাল গুলো আমরা একদম ফ্রি দিচ্ছি

দুর্ঘটনা দুর্ঘটনা ছাড়া অনেক মুরব্বী বাবা আছেন যারা যাদের অক্ষম অনেক কাজ করতে পারেন না অনেক সমস্যা তারা এই চালিয়ে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী হচ্ছেন আমরা এই সবাইকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে আসলে আমরা এই গ্যাপটা নিয়ে কাজ করতে মোটামুটি স্বাবলম্বী করার জন্য জি স্বাবলম্বী দূর করার জন্য আচ্ছা ভাই অনেক বাইরের যেহেতু গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা মিলে তারপর আপনার কাছে আসে তারপর তারা লোন করে আসে কিস্তি তুলে আসে এক্ষেত্রে আমরা আপনার কাছে কি নিশ্চয়তা পাবো এটা ক্ষেত্রে অবশ্যই নিশ্চয়তা পাবেন যে আমরা মালামাল প্লাস যে ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়াল মালামাল যাতে ওনাদের কিস্তি বা কোনোভাবে স্বাবলম্বী হন এটা দিয়ে যেন কোনো ভোগান না ভুগতে হয় ওই দিকটা আমরা খেয়াল রাখবেন ইনশাল্লাহ মালামাল ব্যাপারে খেয়াল রাখবেন এখানে অটো হচ্ছে আমরা ফিটিং করা হচ্ছে এখানে এখানে ফিটিং করা হচ্ছে

সম্পূর্ণ মালামালি ফ্যাক্টরিতে তৈরি করে থাকি সব ধরনের মেশিনারি আছে সবগুলো কাজ আমরা নিজেরাই করি জন্য আমাদের কোয়ালিটি বা গুণগত মান আমরা রক্ষা করতে পারি এখানে এখানে তৈরি করা হয় সুতরাং

আমাদের প্রধানমন্ত্রী এটার জন্য মানে গরিবদের জন্য গরিবদের দৃষ্টি দিয়েছেন আলহামদুলিল্লাহ চাহিদা আছে আগেও চাহিদা ছিল আপনি যে একটা বিশাল বড় অটো ফ্যাক্টরি কি উদ্দেশ্যে এত বড় একটা ফ্যাক্টরি করলেন এটা উদ্দেশ্য হলো বাংলাদেশে বেকার বেকার মা যুবক গুলো আছে বেকার মুরব্বী গুলো আছে ওনাদের জন্য কারণ এটা অল্প পুঁজিতে ওনারা নিয়ে স্বাবলম্বী হতে পারবেন প্লাস যারা এটা দিয়ে ব্যবসা শুরু করবেন তারাও যেন অল্প পুঁজিতে ব্যবসা করে ওনারা যেন স্বাবলম্বী হতে পারেন স্বাবলম্বিতার লক্ষ্যে আমাদের আসলে উদ্দেশ্য মানে ফ্যাক্টরি প্লাস উদ্দেশ্য বেকারত্ব দূর করা বেকার তো দূর করা আমাদের উদ্দেশ্য এছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উনি এই অটো চালকদের জন্য একটি এই সুবিধা অনেক সুবিধা করে দিয়েছেন ওই লক্ষ্যে আমরাও চাচ্ছি যে ওনার এই বেকার বেকারদের উদ্দেশ্যে গরিব মানুষের জন্য আমরা যতটুকু করে সবাইকে স্বাবলম্বী করার জন্য বেকারত্ব দূর করার জন্য আমরাও কাজ করতে ওকে ফ্যাক্টরি ইউ